জীবনের গল্প তুমি, আমার জীবনে স্বপ্ন তুমি, আমার জীবনের গল্প তুমি। তুমি চলে গেলে জীবনে আমার নামবে আধারা দুঃখ গ্লানি। মা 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 মা।
অনেক সুন্দর, খুবই চমৎকার একটি মায়ের গান এবং গানের সুর, গানের আপনার গায়কিটা অসাধারণ। কারণ হলো যে আপনার গলাটা বেশ চমৎকার, বেজ বেজ একটি গলা, খুব ভালো লাগছে আর কি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চেহারাটাও অনেক সুন্দর আপনার, শুধু গলাই না, চেহারাটাও বেশ ভালো। তো গান যে বিষয়গুলো আপনি, আমরা ফোনটি নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে?
জি, আমি রংপুর থেকে আবু সাইদ বলছিলাম।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন বলুন?
ভাইয়া ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি জি প্লিজ।
ভাইয়া, ভাইয়ার কাছে একটা গানের অনুরোধ ছিল,
জি
নিজেকে চেনা তো তৌফিক দাও প্রভু গানটা বলে খুশি হতাম।
অবশ্যই আপনি আমাদের সঙ্গেই থাকেন, ফাহাদ ভাই চেষ্টা করবে নিজেকে চেনার তুমি তৌফিক দাও কথা শোনানোর জন্য।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তৌফিক সিদ্দিকী বলছি, পাইকপাড়া নারায়ণগঞ্জ থেকে।
জি ভাইয়া, ভালো আছেন আপনি?
ভালো আছেন না?
জি জি
মহিউদ্দিন ফাহাদ ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, মরহুম আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদী এই গানটি আমার রিকোয়েস্ট রইল।
জি জি ইনশাল্লাহ অবশ্যই আপনি আমাদের সঙ্গে থাকেন, চেষ্টা করবে ফাহাদ ভাই গান শোনার জন্য।
আসসালামু আলাইকুম।
জি আপনি, আমি দেখতে পাচ্ছি যে আসলে আব্দুল আলিমের গানগুলো, ভাটিয়ালি বা এই পল্লীগীতি, এই ধাঁচের গানগুলো রিকোয়েস্ট, ফোক গানগুলো, তো বেসিক্যালি এই গানগুলোর পেছনে মানে দর্শকেরও রিকোয়েস্ট আসছে, এবং আপনি শুরুতেই আব্দুল আলিমের গান দিয়ে শুরু করলেন কেন?
জি,
মানে ফোক গানের দিকে আপনি এত ঝোঁক কেন? শুনবো, ফোনটি নিয়ে নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে? সম্ভবত লাইনটি কেটে গেল। জি
আসলে আব্দুল আলিমের গান আমার বেশি ভালো লাগে সব থেকে, আমি তার গান বেশি শুনি এবং গানগুলো আমি যে কোনো প্রোগ্রামে গেলে আব্দুল আলিমের গান একটা গাইবই, এরকম একটা চিন্তা থাকে।
জি জি, বাহ বাহ বাহ, হ্যাঁ।
তাছাড়া শিল্পী মশিউর রহমান ভাইয়ের গান শুনি বেশি, শোনা পরে মশিউর রহমান ভাই।
শুধু না, আপনি একাধারে একজন শিল্পীর জন্য অনেক শিল্পীর গান শুনতে হয়। কারণ হচ্ছে যে যত শিল্পীর গান শোনা যাবে তত তার ভেতরে এক একজনের এক এক ধরনের গায়কই থাকবে।
জি
এই গায়কই থাকবে, কারো কণ্ঠের বেশি কাজ থাকবে, সুরের গাঁথুনি থাকবে, গমকের কাজ থাকবে, মিরের কাজ থাকবে। এইগুলো যত আপনি বেশি গান শুনবেন তত আপনার ভেতরে বা আমার ভেতরে এই ধরনের সুরগুলো, সুরের যে স্বাদগুলো, ভাবগুলো, এইগুলো জমা হবে। যে কারণে অনেক শিল্পীর গান শুনলেই সুরের প্রপার জগৎটাকে বিচরণ করা যায়, ঘুরে বেড়ানো যায়, এটা খুব সহজ। তো জি ভাই, আমরা যে দর্শকদের রিকোয়েস্ট,
রিকোয়েস্ট অনেকগুলো জমা হয়ে আছে।
অনেক রিকোয়েস্ট, হ্যাঁ, আমার উতলা মন, জি জি,
প্রথমে আমার উতলা মন না গানটি আমার লেখা সুর করা গানটিও গেয়েছেন শিল্পী মিরাদুল মোমিন,
বা মিরাজুল মুনিম ভাইয়ের কণ্ঠে আমরা মানে শুনবো, আমি ফোনটি নিয়ে নিই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি আমি নাইম বলছিলাম নাটোর থেকে।
জি জি, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। হাত ভাইয়ের কাছে একটা গানের অনুরোধ ছিল,
জি,
মশিউর ভাইয়ের সুন্নাত নয় শুধু গানটা বললে খুশি হতাম।
সুন্নাত নয় শুধু, জি,
জি, সুন্নাত নয়
দাওয়াতের মেহমান।
দাওয়াতের মেহমান।
শুধু দাওয়াতের মেহমান।
জি জি, প্লিজ আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, আপনার লেখা সুর করা শিল্পী মিরাদুল মুনিম গানটি গেয়েছেন।
হ্যাঁ, আমার উতলা মন রিকোয়েস্টের গান সুর করা, জি জি গানটি গেয়েছেন। সে গানটি গুণী শিল্পী নিঃসন্দেহে, জি সেও আমাদের খুলনার শিল্পী, খুলনার শিল্পী।
শিল্পী মিরাদুল মুনিম একজন গুণী শিল্পী, স্বনামধন্য একজন শিল্পী, তিনি গিয়েছেন, মানে সেও আপনাদের খুলনা শিল্পী। বাহ সুন্দর। জি প্লিজ।
আমার উতলা মন বারে বারে ছুটে যা, পৃথিবীর সেরা ভূমি সোনার মদিনা।